স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো ফোর পয়েন্ট ওয়ান ধারাবাহিক গুণফল করব। ধারাবাহিক গুণফল বলতে আমরা কি বুঝি? আমরা কিন্তু এটা জানি, পাটিগণিতের ক্ষেত্রে দিব্যি জানি। ধরো দুই গুণ তিন গুণ চার আছে, প্রথমে আমরা কি করি, এই দুটোকে গুণ করে কত তৈরি করি, দুই তিনে ছয়, তারপরে গুণ চার বসিয়ে দিই, তারপরে আবার এই দুটো গুণ করে ছয় চারে চব্বিশ। তার মানে ক্ষেত্রেও তাহলে প্রথমটার সাথে দ্বিতীয়টা আগে গুণ করে গুণফল বের করব, যা পাবো তার সাথে তার পরেরটা গুণ করে টোটাল পুরো আলটিমেটলি রেজাল্টটা আমরা বের করব। চলো একবার দেখে নিই। আগে অঙ্কটাকে টুকে নেবে, কমাগুলো তুলে দিয়ে জাস্ট কি করবে, কমার পরিবর্তে তুমি গুণ চিহ্ন বসিয়ে দাও, কোনো চিহ্ন না বসালেও চলবে, পাশাপাশি দুটো ব্র্যাকেট থাকা মানেই হচ্ছে গুণফল অবস্থায় আছে। তার মানে three minus x to the power four, comma কিন্তু খবরদার দিও না, তাহলে আলাদা হয়ে যাবে। এই হলো টোটাল ধারাবাহিক গুণফলের ফরম্যাট হয়ে গেল। কি বলেছিলাম প্রথমে এইটা দিয়ে এইটাকে, তাহলে প্রথমে x to the power five দিয়ে টোটালটাকে একবারে করব। আবার বলছি আই কার্ডেরটা দেখে নিও নিশ্চয়ই, না হলে কিন্তু পারবে না। X to the power five দিয়ে তিনকে করলে three x to the power five plus প্লাসে মাইনাসে minus x to the power five দিয়ে এক্স টু the পাওয়ার ফোরকে করলে x to the power nine, পাওয়ারগুলো যোগ হয়ে যায়। X to the power five দিয়ে পুরোটাকে হয়ে গেল, তাই তো? এবার এই প্লাস ওয়ান দিয়ে বাকি দুটোকেই আবার করতে হবে। এইটার আগে প্লাস আছে, প্লাস ওয়ান প্লাস থ্রি গুণ করলে প্লাস থ্রি, তিনককে তিন, প্লাসে মাইনাসে minus x to the power four, এই দুটো গুণ হয়ে গেল। ব্র্যাকেটের কারুকার্য করাই যায়, তুমি এই জায়গাটায় সেকেন্ড ব্র্যাকেট, এই জায়গাটায় সেকেন্ড ব্র্যাকেট দিতেই পারো, প্রয়োজন নেই, ফালতু ভার বাড়ানোর কি দরকার, তাই না? তাহলে এর সাথে পরের যা আছে তুমি লিখে ফেলবে, plus x to the power six. দেখো তো এখানে একটু প্লাস মাইনাস হয়, হয় না, সব আলাদা আলাদা রাশি আছে। তাহলে এবার আবার গুণ করব, ধৈর্য ধরে করতে হবে। Three x to the power five দিয়ে পুরোটাকে আমি পরপর করে যাচ্ছি, তিন চারে বারো x to the power five, এখানে প্লাস আছে মাথায় রাখবে, প্লাসে প্লাসে plus three x to the power five দিয়ে এক্স কিউবকে করলে থ্রি পাঁচ আর তিনে x to the power eight plus three x to the power five দিয়ে এক্স টু the পাওয়ার সিক্সকে করলে three x to the power পাঁচ আর ছয়ে এগারো। খুব সাবধান, তাড়াতাড়ি করতে যাবে না, পাওয়ার মিস করলে কিন্তু ভুল হয়ে যাবে। হয়ে গেল, এইটা দিয়ে টোটালকে হয়ে গেল। এবার এইটা দিয়ে করব, দেখো মাইনাস আছে, খুব সাবধান, মাইনাস আর এখানে প্লাস, মাইনাসে প্লাসে four x to the power nine, মাইনাসে প্লাসে minus x to the power nine x cube, তার মানে পাওয়ার নয় আর তিনে বারো, minus x to the power nine plus x to the power six, মাইনাসে প্লাসে minus x to the power পনেরো, নয় ছয় কিন্তু পনেরো হয়ে গেল, হয়ে গেল কমপ্লিট। এইবার প্লাস তিন, খুব ধৈর্যের ব্যাপার, তিন চারে বারো plus three x cube plus three x to the power six হলো।
প্লাস থ্রি দিয়ে হয়ে গেল, মাইনাস দিয়ে আবার আবার করতে হবে, minus four x to the power four, মাইনাসে প্লাসে minus x to the power four, এটা সাত হয় x to the power seven, আবার মাইনাসে প্লাসে minus x to the power চার আর ছয়ে দশ, কমপ্লিট। এইবার দেখতে হবে যোগ বিয়োগের কোনো মামলা কিছু আসছে কিনা। পাঁচ আট এগারো নয় বারো পনেরো তিন ছয় দশ সাত চার, সব আলাদা আলাদা পাওয়ার। একটু সুন্দর করে সাজিয়ে ফেলি। দেখো সবকটার তলায় দাগ পড়ে গেছে, আমি সবকটা পাওয়ার অনুযায়ী আস্তে আস্তে কমিয়ে কমিয়ে আনসারটা লিখে দিলাম, এটাই আনসার। চলো নেক্সট অঙ্ক, ধারাবাহিক গুণফলের দ্বিতীয় অঙ্কটা টু এ কিউব দিয়ে টু এ কিউব, তার মানে দুই দুই চার এ, তিন আর তিন পাওয়ার যোগ হয় ছয়, হয়ে গেল। টু এ কিউব দিয়ে এটাকে করলে প্লাস দুই তিনে ছয় এ কিউব বি ফাইভ, এটাও হয়ে গেল। মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস তিন দুয়ে ছয় এ কিউব সাজিয়ে লিখছি বি ফাইভ, মাইনাসে প্লাসে মাইনাস তিন তিনে নয় বি ফাইভ আর বি ফাইভ কত হয়ে গেল বি টেন, পাওয়ারগুলো যোগ হয়, তার সাথে এই টোটালটা গুণ লিখে দিলাম। এইবার দেখো এইখানে এইটা এটা কেটে যায়, প্লাস মাইনাস একই জাতীয় রাশি কেটে গেল, যা পড়ে থাকলো তাই লিখি four a to the power six minus nine b ten into পরেরটা। এবার এইটা দিয়ে সবাইকে একবার, এইটা দিয়ে সবাইকে একবার করলেই আনসার বেরিয়ে আসবে। আস্তে করে করো, চার দুয়ে আট এ টু the পাওয়ার ছয় আর চারে দশ, চার তিনে বারো এ সিক্স আর এখানে a square a eight b square, চার plus four a six b four, এইটা দিয়ে হয়ে গেল। এবার মাইনাস নাইন বি দিয়ে করব, মাইনাস নয় দুয়ে আঠেরো এ ফোর বি টেন, মাইনাসে মাইনাসে প্লাস তিন নয় সাতাশ এ লিখলাম, তার মাথায় স্কোয়ার আছে, বি টেন আর বি টু, বি কিন্তু টুয়েলভ হয়ে গেল, মাইনাসে প্লাসে মাইনাস নয় বি টেন চোদ্দ হয়ে গেল। এইটাই কিন্তু আনসার। একবারে গুণ আকারে লিখেছি, তার মানে এই প্রথম দুটোর গুণ হবে, লিখে ফেলো। এ এক্স দিয়ে এক্স কে করলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, আর নিশ্চয়ই বলতে হবে না। এক্স দিয়ে মাইনাস বি ওয়াই কে করলে এ বি এক্স ওয়াই, আলাদা আলাদা করে একসাথে জুড়ে জুড়ে বসে গেল। প্লাস বি ওয়াই দিয়ে plus A B X Y, A B X Y, আস্তে করে করতে হবে নাহলেই বিপদ। প্লাসে মাইনাসে minus B square Y square. আটকে দাও, এর সাথে এই গুণফলের সাথে এইটা লিখে দিই, হলো। এইবার দেখো এইটা এইটা কেটে গেল, রইল কি এ স্কোয়ার এক্স স্কোয়ার রইলো, minus B square Y square রইলো, সাথে যা আছে লিখে দাও। এবার কি করতে হবে, মাথা ঠান্ডা করে আবার এই দুটো দিয়ে মানে আলাদা আলাদা করে এই সবাইকে কিন্তু গুণফল করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। ঠান্ডা মাথায় করো, এ স্কোয়ার এক্স স্কোয়ার আছে, এ ফোর তার মানে A to the power six X to the power six, A square X square দিয়ে এইখানটায় আসো, প্লাস এ দুই দুই চার, তারপরে বি স্কোয়ার, তারপরে এক্স স্কোয়ার হলে দুই দুই চার ইন্টু ওয়াই স্কোয়ার যেমন আছে থেকে গেল। ক্লিয়ার? এইটা দিয়ে আবার এইটাকে করছি, তার মানে plus A square X square B four Y four হয়ে গেল। এবার minus B square Y square দিয়ে এইটাকে করব, তাহলে minus A four B square X to the power four Y square, একটু সাজিয়ে লিখলাম আর কিছুই করলাম না, minus A plus A minus A square রেখে দিলাম, B square B square B four, X square রেখে দিলাম, Y square Y square Y four, minus A plus A minus B square R B four B six, Y square Y four Y six square B four X square Y four plus R minus A four B square X four Y square plus minus, ultimately থাকলো A to the power six X to the power six minus ওইটা থাকলো B to the power six Y to the power six. খুব ঠান্ডা মাথায় করতে হবে, পরপর করে যাচ্ছি দেখে নাও। এ দিয়ে সবাইকে, তার মানে A square minus A B plus AC হয়ে গেল এ দিয়ে, প্লাস বি দিয়ে সবাইকে plus A B minus B square plus BC, এইবার এই প্লাস সি দিয়ে সবাইকে plus AC minus BC plus C square হলো, সাথে যা আছে রেখে দিলাম A plus B minus C, ঠিক আছে, minus A B plus A B কাটা যায়, প্লাস বিসি মাইনাস বিসি কাটা যায়, তাহলে রইল কি A square minus B square, একটু সাজিয়ে লিখি তাহলে সুবিধা হবে, plus C square, AC আর এসি টু এসি, আর রইল এপাশে A plus B minus C. এইবার এবার এইটার সবকটা দিয়ে এইটাকে গুণ, আমি উল্টো করে ভাবলেও আমার চলে, সোজা লাগবে, মানে এই কটা দিয়ে সবাইকে একটু একটু করে গুণ করি। এ দিয়ে স্কোয়ারকে করলে A cube minus A B square plus A C square plus two A square C, হয়ে গেল এ দিয়ে সব। প্লাস বি দিয়ে এবার plus A square B minus B cube plus B C square plus two A B C. এবার মাইনাস সি দিয়ে সবাইকে minus A square C minus B square C, মাইনাসে মাইনাসে প্লাস কিন্তু, minus C cube minus two A C square. এইবার একটু যোগ বিয়োগ করি, আগে এই তিনটে কিউবকে এক জায়গায় করি, A cube minus B cube, তাহলে সুবিধা হবে, মাইনাস সি কিউব এক জায়গায় করলাম, প্লাস টু এ বি সিটা এক জায়গায় করলাম, হয়ে গেল। নেই, তাহলে মাইনাস এ বি স্কোয়ার লিখে দিলাম, এ সি স্কোয়ার প্লাসে মাইনাসে এই মাইনাস সাইনটা হবে বড় সাইন, এ সি স্কোয়ার এইটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেল, plus two A square C এই যে একটা আছে এটাও অ্যাডজাস্ট করতে হবে, তার মানে plus A square C, A square B লিখে দাও, এ স্কোয়ার বি হয়ে গেল, আর বি সি স্কোয়ার এইটা বাকি আছে, B C square plus B square C, ব্যাস এই কটাই টার্মস আসবে। চলো এটা দুটো বহুপদী রাশিমালা দিয়ে দিয়েছে, চট করে একবার দেখে নি কি করব গুণটা। এইটার সাথে এইটা এইটা আলাদা আলাদা ভাবে শান্ত মাথায় গুণ করে নাও। Two P square two P square four P to the power four by Q square Q square Q to the power four, এইটা দিয়ে এইটাকে হয়ে গেল, এইটা দিয়ে এইটাকে করো, তার মানে মাইনাস পাঁচ দুগুণে দশ পি স্কোয়ার কিউ স্কোয়ার, উপরেরটা করে ফেললাম, কিউ স্কোয়ার আর পি স্কোয়ার মানে পি স্কোয়ার কিউ স্কোয়ার। এবার এই গোটাটা দিয়ে plus five Q square by P square দিয়ে পুরোটাকে আলাদা আলাদা, প্রথমে এইটাকে করো, পাঁচ দুগুণে দশ P square Q square by P square Q square রইল, থেকেও গেল, হয়ে গেল। প্লাসে মাইনাসে minus five five twenty five Q square Q square Q to the power four by P square P square P to the power four হলো। দেখো এইটা এইটা কেটে গেল, তাহলে রইল কি four P to the power four by Q four minus পঁচিশ Q four by P to the power four.